আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশবাসী, স্বাধীন ছাত্র বন্ধুরা, আপনাদের সকলের উদ্দেশ্যে খুবই জরুরি বার্তা। আওয়ামী লীগ তথা এই যে খুনিরা, তারা কিন্তু খুব কঠিনভাবে তাদের নেতা খাতা সবাই পালিয়ে গিয়েছে, সেজন্য এখন নিজেরা পাগলা কুকুরের মতন চেতেছে। সব জায়গায় কিন্তু তারা গুলিবর্ষণ করতেছে, জীবন প্রাণ চেষ্টা করতেছে, নিজের আত্মরক্ষার জন্য তারা গুলিবর্ষণ করতেছে। পুলিশ বাহিনী, তাদেরকে তো এই শেখ হাসিনা রেখে গিয়েছে, কিন্তু এই পুলিশ বাহিনী কিন্তু নিজের প্রাণ রক্ষার্থে এখন গুলি বর্ষণ করছে। সবাই তাদের বন্দুকের গুলি থেকে নিজের জানকে হেফাজত করুন এবং এদেরকে প্রতিহত করার সর্বাত্মক চেষ্টা করুন এবং সব সর্বদা সতর্কভাবে চলাফেরা করুন। অসতর্ক হবেন না, বিজয় উল্লাসে কেউ অসতর্ক হবেন না। সকলে সতর্কতার সাথে বিজয় উল্লাস করুন।